আইসিটি বিষয়ের অনেক সময় জ্ঞানমূলক 1 মার্কসের জন্য যে প্রশ্ন থাকে সেখানে এসে থাকে যে প্লেজিয়ারিজম কি। তো প্লেজিয়ারিজম এভাবে আমরা লিখতে পারি, অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের লেখা বা তথ্য নিজের নামে ব্যবহার করাকেই প্লেজিয়ারিজম বলে। অর্থাৎ অন্য একজন একটা বিষয় তৈরি করেছে, একটা জিনিস তৈরি করেছে, আমি নিজের নামে চালিয়ে দিলাম। এই ধরনের বিশেষ করে সিস্টেমটাকেই প্লেজিয়ারিজম বলে। এটি একটি সাইবার অপরাধ। তো আরও একটু লিখতে পারি, সেক্ষেত্রে এই ধরনের প্লেজিয়ারিজমের ফলে কি ঘটে, প্রকৃত যে মালিক সে বঞ্চিত হয়। যেমন আমি এই ভিডিওটা তৈরি করতেছি, এখন এই ক্ষেত্রে এই তথ্যগুলো নিয়ে আরেকজন যদি ব্যবহার করে ভিডিও বানায়, তাহলে সে যদি বলে আমি এগুলো তৈরি করেছি, তো এই সিস্টেম লোকগুলোকে বলা হয় প্লেজিয়ারিজম। কারণ প্লেজিয়ারিজম হচ্ছে এক ধরনের সাইবার অপরাধ, এটা না করাই উত্তম। অর্থাৎ অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের লেখা বা তথ্য নিজের নামে চালানোর যে প্রচেষ্টা, সেটি হচ্ছে প্লেজিয়ারিজম। এটুকু লিখলে হবে, উপরেটুকু আমি আর একটু ব্যাখ্যা দিয়েছি, কারণ প্লেজিয়ারিজমের ফলে প্রকৃত মালিক ক্ষতিগ্রস্ত হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।